দুই বন্ধু ঘুরতে বের হয়েছি। হঠাৎ বন্ধু বলল, "চল বন্ধু, একটা মেলা থেকে ঘুরে আসি।" তো আমি জিজ্ঞেস করলাম, "কিসের মেলা?" তো বললো, "একটা হিন্দুদের মেলা হয়, চড়ক পূজা নামে মেলাটি।" তো চলুন আমরা একটু দেখে আসি এই মেলাটা আসলে কেমন হয় এবং জানার চেষ্টা করবো এই মেলা সম্পর্কে।
কাকা, আপনার এই মেলাটা কতদিন ধরে হয় এবং মেলাতে কি কি হয় একটু যদি বলতেন আপনি।
এই মেলা সম্বন্ধে আমার যতটুকু জানা আছে, বেশ কিছু বছর ধরে এই আমাদের দেশের যারা সনাতন ধর্মাবলম্বী, খ্রিস্ট ধর্মাবলম্বী বা উপজাতি হিসেবে আমরা যাদেরকে চিনি, এরা দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে প্রতি বছর পয়লা বৈশাখে এই বাংলা নববর্ষের স্মৃতি বিজড়িত দিন হিসেবে তারা উদযাপন করে থাকে এবং বিশেষ করে তাদের শ্রেণী, তাদের ধর্মাবলম্বী লোকেরা বিভিন্ন এলাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে তারা এখানে আসে এবং তাদেরকে ইনভাইট করা হয় এখানে অবস্থান করার জন্য। পাশাপাশি আমাদের দেশে বিভিন্ন ধর্মের লোক বাস করলেও সবাই সম্মিলিতভাবে চলাফেরা, উঠা বসা, ব্যবসা বাণিজ্য করে, মত বিনিময় করে। সেই ক্ষেত্রে অনেক মুসলিম ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিরাও এখানে সৌজন্য সাক্ষাৎ করার জন্য অনেক সময়
মানে মেলাতে বলে খেলা হয় নাকি?
মেলার আকর্ষণীয় খেলা যেটা, সেটা হলো এই পিঠের উপরে এই তারা কিছু দিয়ে আটকিয়ে ওই সৈন্যের উপরে ঘোরানো হয়, পাশাপাশি আগুনের উপর দিয়ে তারা চলাফেরা করে বা হাঁটাহাঁটি করে। এরকম একটি আকর্ষণীয় ওদের একটি খেলা উপস্থাপন করা হয়। আর এই মেলায় খাবারের দোকান, বিভিন্ন খেলনার দোকান, আসবাবপত্রের দোকান, বাচ্চাদের রুচিসম্মত অনেক খাবারের দোকান এখানে পরিবেশন করা হয়, যে ব্যবসাগুলো যথেষ্ট জাঁকজমকপূর্ণ হয় এবং সুন্দর পরিবেশে উপস্থাপন করা হয়।
যেমন এই যে আপনি দিয়েছেন অনেক সুন্দর সুন্দর মিষ্টি, তাই না কাকা?
আমাদের যে ব্যবসাটা আছে, এটা প্রায় 50 বছর আগের স্মৃতি বিজড়িত এই ব্যবসাটা।
বাপদাদার নাকি? বাপদাদার।
হ্যাঁ, আমার আব্বা করতেন, আমারও জন্মের আগে, আমার বয়স 48। এই ব্যবসা বাণিজ্য করি এবং পাশাপাশি আমরা আমাদের পরিবারের প্রায় সকল সদস্য আমরা লেখাপড়া করে গ্র্যাজুয়েশন পর্যন্ত কভার করেছি আমরা। হ্যাঁ, এবং এটাকে, ব্যবসাটাকে আমরা ধরে রেখেছি।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ঠিক আছে।
Thank you very much.
ঠিক আছে কাকা। ছোট ভাই, তোমার বাসা কোথায়?
বাসা নিজামপুর।
এখানে তুমি কি জন্য আসছো?
চড়ক পূজা অনুষ্ঠানে আর কি ঘুরতে।
তা
মানে আজকে যে তোমার কয়বার আসলা তুমি এখানে?
জীবনে প্রথম।
জীবনে প্রথম, তাই না? ধন্যবাদ।
একটি জায়গায় সুন্দর করে অনেকগুলো কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এখানে প্রস্তুতি চলতেছে অগ্নি নৃত্যের। এবং পাশে দেখতে পাচ্ছেন ঢাক ঢোল বাজাইতেছে। এখানে অপেক্ষা করা হইতেছে যে কখন কাঠগুলো পুড়ে একদম কয়লা হয়ে যাবে এবং কয়লা হলে সেগুলো সমান করে দেওয়া হবে এবং তার উপর দিয়ে সেই অগ্নি নৃত্যটা পরিবেশন করা হবে। অনেক অপেক্ষার পর শুরু হইতে যাইতেছে সেই অগ্নিনৃত্য বা আগুনের উপর দিয়ে হেঁটে চলার। চলুন দেখি কেমন লাগে দেখতে। এই চড়ক পূজার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভক্তের পিঠে লোহার হুক লাগানো এবং তাকে শূন্যে ঘোরানো। কথিত রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দন ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রথম শুরু করেন। এইসব পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মের ওপর বিশ্বাস। এই চড়ক পূজাটি অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র মাসের শেষ দিনে পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম 2 দিন ব্যাপী এই চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন মেলা বসে, যা চড়ক সংক্রান্তি মেলা নামে অব্যবহৃত। ব্রিটিশ সরকার 1863 খ্রিস্টাব্দে এই নিয়ম বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও তা প্রচলিত আছে এবং তারা প্রতি বছর নিয়ম করে তাদের এই চড়ক মেলা বা চড়ক পূজা পালন করে আসতেছে।